এখানে এসপিকে সিস্টেমে আমরা কিছু হাইব্রিড ঢেঁড়স এইটা লাগিয়ে দিয়েছিলাম আজ থেকে চার দিন আগে। ইনশাল্লাহ এগুলি গজান শুরু হয়ে গেছে এবং এখানে আমরা যে বীজগুলি দিয়েছিলাম প্রতিটি বীজ ইনশাল্লাহ ভালো লেভেলে গজিয়ে উঠছে। এখানে আমরা যেই গাছগুলি বসিয়েছিলাম এটা আমাদের একটা পারিবারিক কৃষি মডেলের ব্যবস্থা আমরা করেছি। এখানে এখানে আমরা বিভিন্ন গাছ দিয়ে সাজিয়েছি। যেমন ধরেন এখানে আমরা অরিজিনালি যেটা লাগিয়েছি সেটা হচ্ছে পেঁপে গাছ। প্রত্যেকটা বেডের ভিতরে আমরা পেঁপে গাছ দিয়েছি। এরপরে যে গ্যাপগুলো আছে এই গ্যাপগুলোকে আমরা পূরণ করছি ঢেঁড়স। পরের বেডগুলোতে আমরা টমেটো দিয়েছি, পরের বেডগুলোতে মূলো, লাল শাক এই জাতীয় কিছু দিয়েছি। এইভাবে এইভাবে যদি আমরা করি তাহলে এখান থেকে আমরা একটা ভালো রেজাল্ট পেতে পারি। প্রতিটি পরিবারের যে প্রয়োজনীয় মাছ, মুরগি, শাকসবজি এগুলো আমরা এই ধরনের একটা পুষ্টি বাগান থেকে নিতে পারি। এখানে একটা মুরগির খাঁচার মডেল আছে, যদিও আমাদের এটা পারিবারিক মানে এটা এখানে প্রশিক্ষণের ব্যবস্থা ছিল সেই জন্য এটা করেছিলাম। এখান থেকে আমরা এই মডেলটা সারা দেশে ছড়িয়ে দিয়েছি। আপাতত এখানে মুরগি নাই, তবে এখানে মুরগি দিয়ে দেব, কারণ এখানে আমাদের লোক থাকছে না, তার জন্য আমাদের এই সমস্যাটা। এখানে একটা ঘরের ব্যবস্থা করা হয়েছে, ঘরটা আগেও ছিল, একটু রিপেয়ার করলাম। এখন ইনশাল্লাহ এখানে লোক থাকবে। মুরগি, গরু সবই আমাদের এখানে নিজস্ব আছে। আমাদের গরুর ফার্মটা একটু দূরে, ওই যে এইটার পিছনে একটা গরুর ঘর দেখছেন, এটা হচ্ছে আমাদের গরু ঘর। এখানে আমরা দেশি গরু পালন করে ওখান থেকে গোবর থেকে আমরা চাষ করি। আর এই ধরনের একটা গরু থেকে আমাদের যে সিস্টেম, এটা এখানে সার তৈরি করলে তিরিশ একর জমি চাষ করা যায় বাৎসরিক। মানে এটা একটা পরিমাণ, আপনার যে প্রতিদিন যে গোবরটা হয় এর হিসাবে বারো দিনের গোবর এক একরে দরকার, গোবর এবং গোমূত্র। এই হচ্ছে আমাদের কৃষি ফার্ম। এখানে এ ধরনের একটা ফিশ ট্যাঙ্ক আপনার থাকতে হবে। একটা ফিশ ট্যাঙ্ক যদি থাকে, এখান থেকে আপনার ছোটোটা হচ্ছে বারো ফিট, বড়টা হচ্ছে ষোলো ফিট। এই ট্যাঙ্কটা আমাদের ষোলো ফিট ট্যাঙ্ক। এটা থেকে আপনি এক টন মাছ বছরে পেতে পারেন। আর এই ধরনের পুষ্টি বাগান যদি আপনি করেন, পুষ্টি বাগান এটা আমরা বলি না, এটা আমাদের ফিশ কর্নার।
এটা হচ্ছে আমাদের ফিড কর্নার হিসেবে থাকে। প্রতিটি বাড়িতে যদি অন্তত দুই শতাংশ জায়গা থাকে, এইখানে দেখেন আমাদের টোটালি দুই শতাংশ জায়গা। মুরগির খাঁচাটা আমরা যদি ওইদিকে নেই তাহলে এটা আমাদের টোটালি দুই শতাংশ জায়গার মধ্যে হয়ে যায়। একটা ফিশ ট্যাঙ্ক, একটা মুরগি পালন খাঁচা, আর এই ধরনের পাঁচ ছয়টা বেড। এখানে আমরা ছয়টা বেড করেছি, তিন ধরনের সবজি দিয়ে, চার ধরনের পেঁপে, তারপরে তো বললাম যে এখানে দিয়েছি আমরা ঢেঁড়স, পরের বেডটাতে দিয়েছি আমরা টমেটো, এবং সাথে টমেটোর সাথে আমরা দিয়েছি আবার লাল শাক, পরেরটাও আবার পেঁপে, তারপরে হলো দিয়েছি কিছু মূলো এবং লাল শাক। আপনি পালং শাক করতে পারেন, অন্যান্য যে কোনো শাক করতে পারেন। এখান থেকে লাভবান হতে গেলে আপনাকে মিনিমাম চার পাঁচ ধরনের আইটেম আপনার বাসায় রাখতে হবে। টোটালি এখানে যদি আপনি পাঁচশো টাকার গাছ বীজ লাগান তাহলে আপনি একজন সফল ফুড কর্নারের মালিক হতে পারেন। পাঁচশো টাকার বীজ এবং পেঁপে চারা, তারপরে ওই বিভিন্ন চারা, একটু পরিশ্রম করলে এখান থেকে আপনি বেনিফিটেড হতে পারেন। এখানে আমাদের যে টমেটো গাছগুলো আমরা তিন দিন আগে বসিয়েছিলাম, ইনশাল্লাহ খুব ভালো লেভেলে এগুলি ধরে গেছে। এখানে আমরা দেখেন দুই হাতে আমরা তিনটে করে চারা দিয়েছিলাম, তারপর দিয়েছি পেঁপে। ইনশাল্লাহ বাংলাদেশ এগিয়ে যাবে যদি আপনার বাড়িতে একটা ফুড কর্নার আপনার থাকে। আমরা যে মডেলটা দিয়েছি এটা সারা বাংলাদেশে ব্যাপক সম মানে সারা বাংলাদেশে এটা ব্যাপক জনপ্রিয়। আমরা কয়েক হাজার ফুড কর্নার ইতিমধ্যেই করে দিয়েছি সারা বাংলাদেশে। আপনি চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন এবং আমরা এখান থেকে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আমাদের মডেল যদি ফলো করে বাংলাদেশ অচিরেই একটা ভালো পজিশনে যেতে পারে। সরকার একটু সাপোর্ট করলে ইনশাল্লাহ ভালো কিছু হবে। কারণ হচ্ছে কি, একটা মানুষের যে মৌলিক চাহিদা তার অর্ধেকটা এখান থেকে আপনি পূরণ করতে পারবেন। মাছ, মুরগি, শাকসবজি এটা প্রয়োজনীয় টোটাল খাবারের ফিফটি পার্সেন্ট আপনি খরচটা এখান থেকে বাঁচাতে পারেন। এই হচ্ছে আমাদের ফুড কর্নারের ধারণাটা। এটা নিয়ে আমরা কাজ করছি সারা দেশে। আপনি আমাদের সাথে যুক্ত থাকলে আমরা সার্বক্ষণিক আপনাকে গাইড করব ভিডিও দিয়ে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ফিশ ট্যাঙ্কটা আমাদের ব্যাকআপ কোম্পানি আছে, ওরা হোম সার্ভিসে বসিয়ে দেয়, আপনাদের কোনো রিস্ক নেই এই সিস্টেমটায়, কারণ এখানে কোনো রিস্ক থাকে না।
কারণ এখানে যে ফুড কর্নারটা, মাছের পালনের যে ফিশ ট্যাঙ্কটা, এটা রিস্ক মুক্ত, কারণ এখানে শুধু পানিটাকে একটু বের করে দিয়ে প্রতিদিন আপনি এটা পরিচালনা করতে পারবেন। এ ধরনের একটা ফিশ ট্যাঙ্ক দশ বছর যদি আপনি মাছ চাষ করেন, টাকাটা খুব বেশি না, না এটা তেতাল্লিশ হাজার টাকা নিচ্ছে। এখানে আমরা সার্বক্ষণিক গাইড হিসেবে কাজ করে থাকি। আমরা চাই এ দেশের মানুষ এগিয়ে যাক এবং এ দেশটা উন্নত হোক। এখানে আমরা অচিরেই আমাদের মুরগি পালন খাঁচাটাও আপনাদের চালু করে দেখাবো এখানে কিভাবে হয়। আপাতত আমরা সবজি বেড, তারপরে শাক, তারপরে টমেটো, মূলো, লাল শাক, পেঁপে, এগুলি আমরা কম্বাইন করে দেখালাম। সাইড থেকে আপনি কিছু কলা গাছ রাখতে পারেন পাঁচ সাতটা, আপনার চাহিদা মেটে। ইনশাল্লাহ এখানে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো আমরা। আপনারা চাইলে আমাদের সাথে যুক্ত হন। আমাদের আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সার্বক্ষণিক গাইড করে থাকি। যারা ফিশ ফিশ ট্যাঙ্কটা করতে চান আমাদেরকে নক করলে আপনার বাড়িতে পৌঁছে অলরেডি কোম্পানি বসিয়ে দিয়ে আসবে। আর এই ধরনের যদি মডেল করেন, আমাদের লোক আপনাদের বাড়িতে যখন ফিশ ট্যাঙ্ক করতে যাবে তখন আপনাকে সাজেস্ট করা হবে যে কিভাবে আপনি এই বেডগুলি তৈরি করবেন। আর মুরগির খাঁচাটা আমরা গাইড করব, আমরা মডেল দিলে আপনি তৈরি করে নেবেন আপনার জায়গা অনুযায়ী। দশটা মুরগি পালন করলে আপনি এক্ষেত্রে সফল হতে পারবেন। দশটা মুরগির মধ্যে যদি আপনি দুইটা মোরগ রাখেন, টোটাল বারোটা মুরগি যদি আপনি পালন করেন, আপনি ডেলি অন্তত পাঁচটা ডিম পেতে পারেন এবং ওখান থেকে আবার বাচ্চা ফুটিয়ে আপনি মুরগির ফার্মটা বৃদ্ধি করতে পারেন। আমরা চাই দেশকে, আমরা চাই দেশটা এগিয়ে যাক এবং সবাই মিলে আমরা দেশকে এগিয়ে হচ্ছে আমাদের ব্রত। আপনি যেটুকু পারেন সেটুকু।